আজ কোন দেশের রেমিটেন্সের বিনিময়ে বাংলাদেশে কত টাকা করে রেট বা দাম পাওয়া যাবে তা এখন আপনাদেরকে জানিয়ে দেব। তাই এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন, এমনটাই অনুরোধ রইল। ইউরোপীয় এক ইউরো একশত উনত্রিশ টাকা দশ পয়সা। আর ইউরোপ প্রবাসীরা বিকাশ অথবা নগদে রেমিটেন্স পাঠালে পাবেন একশত আঠাশ টাকা নব্বই পয়সা, আর ক্যাশ পিক আপ করলে পাবেন একশত সাতাশ টাকা বিরাশি পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে পাবেন একশত তিরিশ টাকা একষট্টি পয়সা, আর এসি মানি ট্রান্সফার দিচ্ছে একশত আঠাশ টাকা পনেরো পয়সা। তাছাড়া ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত ছাব্বিশ টাকা সাতাত্তর পয়সা করে। ব্রিটেনের এক পাউন্ড একশত বান্ন টাকা পাঁচ পয়সা দিচ্ছে এসিই মানি ট্রান্সফার। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন একশত বান্ন টাকা ছত্রিশ পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে পাবেন একশত আটচল্লিশ টাকা তিরিশ পয়সা। তাছাড়া ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত পঞ্চাশ টাকা তিরিশ পয়সা করে। সিঙ্গাপুরের এক ডলার আটাশি টাকা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর সিঙ্গাপুর প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন আটাশি টাকা আট পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন ছিয়াশি টাকা বাহাত্তর পয়সা করে। ইতালির এক ইউরো একশত উনত্রিশ টাকা দশ পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলার সাতাত্তর টাকা পঁচাত্তর পয়সা, নিউজিল্যান্ডের এক ডলার আটষট্টি টাকা নিরানব্বই পয়সা, কানাডিয়ান এক ডলার পঁচাশি টাকা সাতাশি পয়সা, আমিরাত বা দুবাইয়ের এক দিরহাম বত্রিশ টাকা ত্রিশ পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে পাবেন একত্রিশ টাকা উনসত্তর পয়সা, ওয়াল স্ট্রিটে বত্রিশ টাকা ত্রিশ পয়সা, জয়লুকাসে বত্রিশ টাকা পনেরো পয়সা, লারি এক্সচেঞ্জে বত্রিশ টাকা বিশ পয়সা। ইরাকের এক দিনার নব্বই পয়সা, ওমানি এক রিয়াল তিনশত আট টাকা পাঁচ পয়সা। আর ওমান প্রবাসীরা মোসাদ্দাম এক্সচেঞ্জে পাবেন তিনশত ছয় টাকা পাঁচ পয়সা করে। বাহরাইনি এক দিনার তিনশত চোদ্দ টাকা ছাপ্পান্ন পয়সা দিচ্ছে জেন এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইন প্রবাসীরা বিএফসিতে পাবেন তিনশত বারো টাকা ছত্রিশ পয়সা করে। কাতারি এক রিয়াল বত্রিশ টাকা উনষাট পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা কাতার ন্যাশনাল এক্সচেঞ্জে পাবেন বত্রিশ টাকা একান্ন পয়সা, আলদারে বত্রিশ টাকা সাতত্রিশ পয়সা, আল মিরকাবে বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, আল জাজিরায় বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, ইস্টার্ন এক্সচেঞ্জে বত্রিশ টাকা চুয়ান্ন পয়সা, আল জামানে বত্রিশ টাকা ছত্রিশ পয়সা।
কুয়েতি এক দিনার তিনশত সাতাশি টাকা পঁচানব্বই পয়সা দিচ্ছে আলমুল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে পাবেন তিনশত আটাশি টাকা ত্রিশ পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত পঁচাশি টাকা পঁয়ত্রিশ পয়সা, আর ইন্ডিয়ান এক রুপি এক টাকা একচল্লিশ পয়সা। মালয়েশিয়ান এক রিঙ্গিত পঁচিশ টাকা ত্রিশ পয়সা দিচ্ছে মার্চেন্ট ট্রেড। আর মার্চেন্ট ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে পাবেন পঁচিশ টাকা দশ পয়সা। মালয়েশিয়ান প্রবাসীরা রিয়া মানিতে পাবেন পঁচিশ টাকা দশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে পঁচিশ টাকা একুশ পয়সা, অগ্রণী রেমিটেন্সে পঁচিশ টাকা বত্রিশ পয়সা, আর লুলু মানিতে পঁচিশ টাকা চোদ্দ পয়সা, এনবিএল এ পঁচিশ টাকা পনেরো পয়সা, ম্যাক্স মানিতে পঁচিশ টাকা দশ পয়সা করে পাবেন। সৌদির এক রিয়ালে একত্রিশ টাকা তিন পয়সা দিচ্ছে ইসলামী ব্যাংক ব্যাংক টু ব্যাংক পাঠালে। সৌদি সেন্ট্রাল ব্যাংক থেকে পাঠালে একত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা পাওয়া যাচ্ছে। আর ফাউরি এক্সচেঞ্জ রেট একত্রিশ টাকা নয় পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে একত্রিশ টাকা চৌত্রিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশ রেট একত্রিশ টাকা পাঁচ পয়সা করে পাওয়া যাচ্ছে। মার্কিন এক ডলার একশত বিশ টাকা তেরো পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে একশত উনিশ টাকা আটান্ন পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একশত আঠারো টাকা চুয়াল্লিশ পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত সতেরো টাকা করে।